পৃথিবীর অন্যতম বৃহত্তম দেশ চীনের এই satellite বিউটি একবার দেখুন। প্রথম নজরে এটি একটি বিশাল শুষ্ক মরুভূমি ছাড়া আর কিছুই নয়, কিন্তু ঠিক এর মাঝখানে রয়েছে এক অদ্ভুত এবং অবিশ্বাস্য কাঠামো। আর যখন আমরা ভিউটি জুম ইন করে দেখি, তখন যা দেখি তা আমাদের হতবাক করে দেয়। এটি একটি বিমানবাহী রণতরী যা সাধারণত সমুদ্রে ভেসে বেড়ায়, কিন্তু এটি রয়েছে এক বিশাল মরুভূমির ঠিক মাঝখানে। একটু ভেবে দেখুন, একটি ভাসমান বিমান ঘাঁটি যা মার্কিন নৌবাহিনীর শক্তির প্রতীক, সেটি চীনের জনবসতিহীন মরুভূমিতে কি করছে? এটি কোনো সিনেমার সেট নয়, এটি এক নতুন ধরনের অদৃশ্য যুদ্ধের প্রস্তুতির একটি শীতল বাস্তবতা, যা বিশ্বের ক্ষমতার ভারসাম্যকে বদলে দেওয়ার ইঙ্গিত দিচ্ছে। ভয়েস অফ বাংলাদেশের আজকের পর্বে আমরা সেই মরুভূমির রহস্যের গভীরে ডুব দেব। আমরা জানব চীন কেন মার্কিন রণতরীর হুবহু নকল তৈরি করছে, এর পেছনে তাদের আসল উদ্দেশ্য কী, এবং এই ঘটনাটি তাইওয়ান এবং দক্ষিণ চীন সাগরে একটি সম্ভাব্য সংঘাতের জন্য কী বার্তা বহন করে। এই satellite চিত্রটি উত্তর পশ্চিম চীনের taklamakan মরুভূমির। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বালির মরুভূমি, এক বিশাল জনবসতিহীন এবং ভিন গ্রহের মতো ল্যান্ডস্কেপ। তাহলে চীনা সেনাবাহিনী কেন এমন একটি জায়গায় এই অদ্ভুত কাঠামো তৈরি করবে? গত পনেরো বছরে চীন তাদের নৌবাহিনীকে অবিশ্বাস্য গতিতে আধুনিক করেছে। আজ তাদের তিনটি বিমানবাহী রণতরী রয়েছে, কিন্তু মরুভূমির এই কাঠামোটি চীনের কোনো রণতরীর মতো দেখতে নয়। এর নকশা হুবহু মিলে যায় মার্কিন নৌবাহিনীর সর্বাধুনিক জেরাল্ড আর ফোর্ড শ্রেণীর রণতরীর সাথে। এখানেই রহস্য আরও ঘনীভূত হয়। কাছাকাছি তাকালে দেখা যায় আরও একটি কাঠামো, যা মার্কিন নৌবাহিনীর আর্লি বার্ক শ্রেণীর ডেস্ট্রয়ারের একটি নিখুঁত প্রতিরূপ। আর সবচেয়ে অদ্ভুত বিষয় হল, এই নকল যুদ্ধজাহাজগুলো স্থাপন করা হয়েছে একটি রেল লাইনের উপর। এই রেল লাইনটি সমতল মরুভূমির উপর দিয়ে এঁকে বেঁকে গেছে, যার কোনো যৌক্তিক কারণ নেই। তাহলে এর উদ্দেশ্য কি? এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের তাকাতে হবে চীনের আশেপাশের উত্তাল সমুদ্রের দিকে। দক্ষিণ চীন সাগর এবং তাইওয়ান, এ দুটি অঞ্চলেই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চীনের উত্তেজনা ক্রমশ বাড়ছে। চীন প্রায় পুরো দক্ষিণ চীন সাগরকে নিজেদের অঞ্চল বলে দাবি করে এবং সেখানে কৃত্রিম দ্বীপ তৈরি করে মারণাস্ত্র ঘাঁটি স্থাপন করেছে। এর জবাবে মার্কিন যুক্তরাষ্ট্র নিয়মিত নৌ চলাচলের স্বাধীনতা অভিযানের নামে তাদের যুদ্ধজাহাজ পাঠায়। অন্যদিকে তাইওয়ানকে চীন একটি বিদ্রোহী প্রদেশ হিসেবে দেখে এবং প্রয়োজনে বল প্রয়োগ করে এটিকে মূল ভূখণ্ডের সাথে একীভূত করার হুমকি দিয়ে আসছে। মার্কিন যুক্তরাষ্ট্র তাইওয়ানের প্রতিরক্ষায় প্রতিবদ্ধ, যার কারণে মার্কিন রণতরী প্রায়শই তাইওয়ান প্রণালীতে অবস্থান করে। এই দুটি সম্ভাব্য সংঘাতের জন্যই চীন তাদের মরুভূমিকে একটি অনুশীলন ক্ষেত্র হিসেবে ব্যবহার করছে। মরুভূমির এই নকল রণতরীগুলো আসলে চীনের নতুন প্রজন্মের বিমানবাহী রণতরী ধ্বংসকারী বা carrier কিলার মিসাইলের জন্য তৈরি করা চলমান লক্ষ্যবস্তু। এই মিসাইলগুলোর নাম ডংফেং একুশ ডি বা ডিএফ টোয়েন্টি ওয়ান ডি। সাধারণ মিসাইলের মতো নয়, এটি প্রথমে বায়ুমণ্ডলের অনেক উপরে উঠে যায় এবং এরপর অবিশ্বাস্য গতিতে নিচের দিকে নেমে আসে। চূড়ান্ত পর্যায়ে এর চালিত ওয়ারহেডটি মাঝ আকাশেও নিজের গতিপথ পরিবর্তন করতে পারে, যার ফলে এটি চলমান যুদ্ধজাহাজকেও নিখুঁতভাবে খুঁজে বের করে আঘাত হানতে সক্ষম হয়।
আর এখানে রেল লাইনগুলোর ভূমিকা স্পষ্ট হয়। এই রেল লাইনগুলো একটি মার্কিন রণতরী প্রত্যাশিত পালানোর পথ বা ইভেসিভ ম্যানুভার্সকে অনুকরণ করে। এর মাধ্যমে চীন পরীক্ষা করে দেখছে যে তাদের মিসাইল একটি চলমান এবং গতিপথ পরিবর্তনকারী লক্ষ্যবস্তুকেও ধ্বংস করতে পারে কিনা। satellite চিত্র নিশ্চিত করে যে এই পরীক্ষাগুলো সফল হয়েছে। চীনে একমাত্র দেশ নয় যারা প্রশিক্ষণের জন্য নকল লক্ষ্যবস্তু তৈরি করে। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের মরুভূমিতে প্রশিক্ষণের জন্য নকল রুশ যুদ্ধবিমান ব্যবহার করে। কিন্তু চীনের এই পদক্ষেপটি বিশেষভাবে উদ্বেগজনক, কারণ এটি শুধু একটি সাধারণ অস্ত্র পরীক্ষা নয়, এটি একটি সামরিক বার্তা। মরুভূমির মাঝখানে পুরো বিশ্বের satellite এর চোখের সামনে এই পরীক্ষা চালানোর মাধ্যমে চীন নীরবে মার্কিন যুক্তরাষ্ট্রকে একটি বার্তা দিচ্ছে। তারা বলছে, তোমাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র, তোমাদের বিমানবাহী রণতরীগুলো এখন আর নিরাপদ নয়। এই প্রযুক্তির অস্তিত্বই ক্ষমতার ভারসাম্যকে বদলে দিচ্ছে। যদি মার্কিন রণতরীগুলোকে চীনের মিসাইলের পাল্লার বাইরে থাকতে হয়, তাহলে তাইওয়ান ও দক্ষিণ চীন সাগরের সংঘাতে তারা কার্যকরভাবে অংশ নিতে পারবে না। চীন তাদের অস্ত্র ব্যবহার না করেই শুধু এর অস্তিত্বের জানান দিয়ে এক অদৃশ্য যুদ্ধে জয়ী হওয়ার চেষ্টা করছে। এটি একটি স্নায়ুশীতর যুদ্ধ, যা প্রযুক্তির মাধ্যমে লড়া হচ্ছে এবং এর পরিণতি হয়তো নির্ধারণ করবে আগামী দিনের বিশ্বের ক্ষমতার কেন্দ্রবিন্দু কোথায় থাকবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভয়েস অফ বাংলাদেশের সাথেই থাকুন। ধন্যবাদ।